চট্টগ্রাম বোর্ডের ইংরেজি প্রথম পত্র এসএসসি 2025-এর অ্যান্সারগুলো তুলে ধরছি। 107 বিষয় কোড, অ্যান্সারগুলো তোমরা মিলাই নাও, কার কটা হয়েছে জানিও। খুব সুন্দর প্রশ্ন এসেছে, আমি আশা করি তোমাদের খুব ভালো একটা নাম্বার তোমরা অ্যান্সার করতে পেরেছো। আর ইংরেজি দ্বিতীয় পত্র সাজেশন আপলোড হচ্ছে, সেটা দেখে নিও। ইংরেজি যদি আমরা বলি প্রথম পত্রে চট্টগ্রাম বোর্ডের অ্যান্সার হচ্ছে একের হচ্ছে এ এর হচ্ছে 3 নাম্বার, বি এর হচ্ছে 4 নাম্বার, এখানে সি এর হচ্ছে 4 নম্বর, ডি এর হচ্ছে 3 নম্বর, ই এর হচ্ছে 3 নম্বর, এফ এর 1 নাম্বার, 1 নাম্বার এবং জি এর 3 নাম্বার। 2 নম্বরের অ্যান্সারগুলো তোমরা মিলাই নিও বই থেকে। 3 নম্বরের অ্যান্সার দেখতে পাচ্ছ brother, who, mother, a, due to R because of, এগুলো তোমাদের অ্যান্সার। এগুলো হচ্ছে তোমাদের টোটাল 3 নম্বর পর্যন্ত অ্যান্সার। 4 নম্বরের অ্যান্সারগুলো তোমরা একটু মিলাই নিও। এই হচ্ছে তোমাদের হচ্ছে টেবিল যেটা রয়েছে সেটা খুব সুন্দর একটা প্রশ্ন এসেছে তারা, এবং তোমাদের কিন্তু মাদার তেরেসা খুব সিনগুলো খুব সুন্দর সুন্দর সিন এসেছে, আনসিন এসেছে। 6 নম্বরের যে অ্যান্সার সামারিটা তোমরা দেখে নিও, সামারি যদি কমন পড়ে তো খুব ভালো প্যাসেজ থেকে। 6 নম্বরে যেটা এসেছে সেটা হচ্ছে তোমার অ্যান্সারগুলো মিলিয়ে নিও। 1 নম্বর হচ্ছে এ ভি 1, বি 3 এবং হচ্ছে 4, সি তারপর হচ্ছে 4 এবং 5, ডি 2 1, সি 1 এবং 2। এটা তোমাদের অ্যান্সার। অ্যান্সারগুলো একটু ম্যাচিং এ বি সি কলম থেকে মিলাই নিবা। আর সবার শেষে রিয়ারেঞ্জ অ্যান্সার যদি বলি A C G D B H E F answer হয়েছে। তোমার ট্রি প্লান্টেশন আসছে আমাদের, তারপর হচ্ছে তোমাদের এখানে পাই চার্ট আসছে, এখানে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আদিব এটা আসছে তোমাদের গুড রেজাল্ট। আচ্ছা স্টুডেন্ট আনকমন লাগছে, বাট এসএসসি এক্সামিনেশন আসছে, প্ল্যান আফটার এসএসসি এক্সাম বা এম ইন লাইফ, খুবই সুন্দর প্রশ্ন আসছে। এর উপরে এত ভালো প্রশ্ন আর হয় না। তোমাদের কার কেমন হয়েছে জানিও, আর কমেন্ট থেকে চেক করা, এখান থেকে চেক করে নিও তোমাদের সবগুলো অ্যান্সারগুলো। সকলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।